সেশন। তো আজকে কিন্তু বিলোম শব্দ থেকে সর্বশেষ আমাদের ক্লাস। আর এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার এবং আমি গত যে 5টি ক্লাস প্রোভাইড করেছি তার থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বিলোম শব্দগুলি কিন্তু থাকবে। একটু ধৈর্য সহকারে দেখবে, ক্লাসটা একটু বড় হবে। তো প্রথমে দেখো কি রয়েছে, মূল্যবান। তো মূল্যবান এর বিপরীত কি হবে? মূল্যবান মানে যে যার মূল্য আছে এবং যার মূল্য নেই তাহলে সে কি হবে? মূল্যহীন হবে। নেক্সট মৃত, মৃত এর বিপরীত কি? জীবিত, এটা প্রত্যেকেই জানো। নেক্সট বলছে মৃদু। মৃদু মানে হচ্ছে যে এক কথায় নরম কিছুকে বোঝায় বা সহজ বা ছোট কিছুকে বোঝায়। যেরকম মৃদু হাসি, তার মানে কি খুব নরম হাসি বা ছোট্ট হাসি, এরকম কিন্তু বোঝায়। তাহলে এর বিপরীত কি হবে? নিশ্চয়ই কঠোর বা কঠিন কিছু হবে। নেক্সট মেহনতি। মেহনতি এর বিপরীত হচ্ছে আলসি, প্রত্যেকেই জানো এটা। নেক্সট দেখো মেহমান। তো মেহমান মানে হচ্ছে বাড়িতে যারা অতিথি আসে এবং যখন অতিথিকে অভ্যাগত করা হয় সেটাকে বলা হচ্ছে মেজবান। তো অবশ্যই মনে রাখবে, এক কথায় তোমরা দেখবে যে বিভিন্ন যে সমস্ত জিনিসগুলো হোস্ট করা হয় তো সেইটাকে বলা হচ্ছে মেজবান। নেক্সট মোক্ষ। মোক্ষ মানে হচ্ছে এর আগেও বলেছি যে সাংসারিক বন্ধন থেকে মুক্ত। যেরকম গৌতম বুদ্ধ, মহাবীর, এরা কী করেছিল? মোক্ষ লাভ করেছিল। তাহলে এর বিপরীত কী হবে? বান্ধন, যারা সাংসারিক জীবন পালন করছে। নেক্সট মোটা। মোটা এর বিপরীত কি? পাতলা। নেক্সট মৌখিক। মৌখিক মানে হচ্ছে যেটা মুখে মুখে প্রচলিত এবং এর বিপরীত কী হবে? লিখিত, যেটা খাতা কলমে থাকে। নেক্সট বলছে যথার্থ। যথার্থ মানে হচ্ছে যেটা পর্যাপ্ত পরিমাণে। তাহলে এর বিপরীত কী হবে? যেটা আদর্শ হতে পারে, অর্থাৎ এর থেকে উৎকৃষ্ট, অথবা কল্পিত, যেটা কল্পনাতীত, অথবা মিথ্যাও হতে পারে। নেক্সট যশ। যশ মানে হচ্ছে তোমরা জানো খ্যাতি, লাভ, প্রতিপত্তি ইত্যাদিকে বোঝায়। তাহলে এর বিপরীত কী হবে? যেটাকে মন্দ আকারে বোঝাবে, তো এটাকে বলা হচ্ছে অপযশ, অর্থাৎ নিন্দা বা অখ্যাতি ইত্যাদি কিন্তু হতে পারে। নেক্সট যুক্ত। যুক্ত এর বিপরীত কি? অযুক্ত। যুক্ত মানে হচ্ছে কোনো কিছুকে জোড়া এবং অযুক্ত মানে হচ্ছে যেটা না জোড়া। নেক্সট যুগল। যুগল মানে হচ্ছে অনেকজন মিলে, অর্থাৎ বন্ধু যুগল। বন্ধু যুগল মানে কি? অনেকজন বন্ধু মিলে। তাহলে এর বিপরীত কি হবে? একলা বা একজন। নেক্সট দেখো রয়েছে যুদ্ধ। তো যুদ্ধের বিপরীত শান্তি, এটা আমরা প্রত্যেকেই জানি। নেক্সট ইউবা। ইউবা মানে হচ্ছে যুবক, তাহলে এর বিপরীত কি হবে? বৃদ্ধ বা বয়স্ক। নেক্সট যোগ। যোগ এর বিপরীত কি? বিয়োগ। নেক্সট যোগী এর বিপরীত হচ্ছে ভোগী, এটা আমরা আগে করিয়েছি। নেক্সট যোগ্য এর বিপরীত কি হবে? যোগ্য মানে হচ্ছে যিনি যোগ্য আছেন, যিনি যোগ্য নয় তাকে আমরা কি বলবো? অযোগ্য। নেক্সট যৌবন। যৌবন মানে বললাম একটু আগে, এক কথায় ইউবা, ইউবা মানে হচ্ছে যৌবন বা যুবক, তাহলে এর বিপরীত কি হবে? বুড়া হবে বা বার্ধক্য হবে। নেক্সট রঙ্ক। রঙ্ক মানে হচ্ছে যে একদম দরিদ্র, যেটাকে আমরা বলি অকিঞ্চন, একটু পরেই তোমরা সেই সমস্ত শব্দগুলো আবারও দেখতে পাবে। তো রঙ্ক মানে হচ্ছে একেবারে দরিদ্র বা গরিব মানুষকে বোঝায়, তাহলে এর বিপরীত কী হবে? এর বিপরীত হবে রাজা বা ধনবান ব্যক্তিকে বোঝায়। নেক্সট রক্ষক। রক্ষক মানে হচ্ছে যিনি রক্ষা করেন এবং ভক্ষক মানে হচ্ছে যিনি ভক্ষণ করেন বা রক্ষা এর বিপরীত অবস্থায় অবতীর্ণ হন। নেক্সট রচনা। রচনা মানে কি? কোনো কিছু এক কথায় তুমি রচনা লিখছো, মানে তুমি একটা কিছু শিল্প বা কোনো একটা কলা সেটা তুমি সৃষ্টি করছো। এক কথায় রচনা এই অর্থ বোঝাচ্ছে যে কোনো কিছু সৃষ্টি করা বা ইতিহাস রচনা দিয়া, বলে না উসনে ইতিহাস রচ দিয়া, তার মানে কি সে একটা ইতিহাস সৃষ্টি করেছে। তারপর এর বিপরীত কী হবে? সৃষ্টি করার বিপরীত ধ্বংস করা, প্রত্যেকে যেন, তাহলে হবে ধ্বংস। নেক্সট রথ। রথ এর বিপরীত কি হবে? রথের বিপরীত হচ্ছে বিরথ। তো রথ মানে হচ্ছে এক কথায় কোনো কাম বা কোনো কাজ করছো বা সেটাকে তুমি রত রয়েছো বা সেটাকে কন্টিনিউয়াস করছো, আর বিরত মানে হচ্ছে সেখান থেকে তুমি দূরে আছো, এটাই। নেক্সট রাক্ষস। রাক্ষস এর বিপরীত হচ্ছে দেবতা, এর আগে আমরা করেছি এটা। নেক্সট রাগ। রাগ এর বিপরীত হচ্ছে কি? দোষ। নেক্সট দেখো রাজা। তো রাজা এর বিপরীত কী হবে? রঙ্ক। একটু আগে বললাম রঙ্কের বিপরীত রাজা এবং এটাকে ঘুরিয়ে দিয়েছে। নেক্সট রাত্রি। রাত্রি মানে কি? রাত্রি মানে তোমরা জানো রাত, তাহলে এর বিপরীত কী হবে? দিন। তো দিনকে আমরা কি বলবো? দিবস। নেক্সট রিক্ত। রিক্ত এর বিপরীত কি? রিক্ত মানে হচ্ছে তোমরা জানো এক কথায় ফাঁকা জায়গাকে বোঝায়। তোমাদের একটা চ্যাপ্টার বা টপিক আছে যার নাম হচ্ছে রিক্ত স্থান। তো রিক্ত স্থান মানে হচ্ছে সেখানে গিয়ে একটা ফাঁকা জায়গা থাকবে, সেটাকে তোমাকে উপযুক্ত শব্দ দিয়ে পূরণ করতে হবে। তো সেটাকে পূরণ যখনই করবা তখন কী হবে? সেটা পূর্ণ হয়ে গেল। তো রিক্ত এর বিপরীত তাহলে কি? রিক্ত মানে হচ্ছে ফাঁকা, আর এর বিপরীত হচ্ছে কি? পূর্ণ হবে। নেক্সট বলছে দেখো রীতা ব্র্যাকেটে লিখেছে খালি। তো রীতা মানে হচ্ছে তোমরা এক কথায় রিক্ত এর পরবর্তী কোনো একটা স্তর হতে পারে যেটা সম্পূর্ণভাবে খালিকে বোঝায়। তো সেই অবস্থাকে তুমি যখন পূরণ করে দেবে তখন কি হবে? সম্পূর্ণ সেটা ভর্তি হয়ে যাবে। তো এই জন্য বলছে রিক্তা, এটাকে বলা হচ্ছে খালি, আর এই খালিটাকে বলা হচ্ছে কি? ভরা। নেক্সট দেখো রুগ্ন। রুগ্ন মানে হচ্ছে এক কথায় রোগা টাইপের, রোগা বা পাতলা টাইপের। তাহলে তাকে আমরা কি বলবো? এর বিপরীত হচ্ছে কি? স্বাস্থ্যবান, তাই হচ্ছে স্বাস্থ্য। নেক্সট দেখা রয়েছে রোগী। তো রোগী এর বিপরীত কি হবে? রোগী এর বিপরীত হচ্ছে নিরোগী, অর্থাৎ রোগী মানে হচ্ছে যার রোগ আছে এবং নিরোগী মানে হচ্ছে যার রোগ নেই। নেক্সট বলছে লম্বা। লম্বা এর বিপরীত কি হবে? চওড়া। লম্বা মানে হচ্ছে আকারের দিক থেকে, আর তাহলে এর বিপরীত কি হবে? প্রস্থের দিক থেকে, যেটাকে আমরা বলে থাকি দৈর্ঘ্য আর প্রস্থ হিসাবে। নেক্সট বলছে কি লঘু। লঘু মানে হচ্ছে ছোট, তাহলে এর বিপরীত কি হবে? দীর্ঘ। নেক্সট লচিলা। লচিলা মানে হচ্ছে এক কথায় সহজ কোনো কাজ বা সহজ কোনো জিনিস, তাহলে এর বিপরীত কি হবে? কঠোর। নেক্সট নেক্সট বলছে লভ্য। লভ্য মানে হচ্ছে যেটা খুব সহজেই পাওয়া যায়, অর্থাৎ কোনো দ্রব্যের দাম বলছে একদম সহজ, তো সেটাকে কি বলবো? সহজলভ্য। তো এই জন্য তোমাদের দেখবে বিভিন্ন যে সমস্ত দ্রব্য আমাদের সহজলভ্য হয়, তাই সেগুলো আমরা কি অতিরিক্ত পরিমাণে কিনে থাকি। তারপরে দেখো কি বলছে, তাহলে এর বিপরীত কি হবে? যেটা লভ্য মানে কি সহজ, তাহলে অলভ্য অর্থাৎ যেটা দামি। নেক্সট বলছে ললিত। ললিত বা সুরূপ। তো এর আগে আমরা এটা কিন্তু পড়েছি, সুরূপ এর বিপরীত হচ্ছে কুরূপ। সুরূপ মানে হচ্ছে যার ভালো চেহারা, আর কুরূপ মানে হচ্ছে যেটা কুৎসিত চেহারা বা খারাপ চেহারা। নেক্সট বলছে লাঘব। লাঘব মানে হচ্ছে কি কোনো কিছু বিলীন হওয়া বা কোনো কিছু প্রভাবে সেটাকে কি আগের অবস্থা থেকে একটা খারাপ পর্যায়ের দিকে চলে যাওয়া, যেরকম কষ্ট লাঘব ইত্যাদি কিন্তু বোঝায়। তো এইখান থেকে আমাদের যে বিপরীত করতে হবে সেটা হচ্ছে কি, লাঘবের বিপরীত তোমাদের গৌরব হতে পারে, অথবা উজ্জ্বল হতে পারে, অথবা এই গৌরব উজ্জ্বল না দিয়েও কিন্তু একটা ভালো কোনো শব্দ যেরকম মর্যাদা, সজ্ঞানী, এই সমস্ত শব্দগুলো কিন্তু থাকতে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু দেখে অ্যান্সার করবে। নেক্সট কি বলছে? লাভ। তো লাভের বিপরীত হানি, তোমরা জানো লাভ মানে হচ্ছে লাভ আর হানি মানে হচ্ছে ক্ষতি। নেক্সট রয়েছে দেখো লিপ্ত। তো লিপ্ত মানে হচ্ছে কোনো কাজে যুক্ত থাকা, তার নির্লিপ্ত অর্থাৎ সেখান থেকে যুক্ত না হওয়া, এটাকে কিন্তু বোঝায়। নেক্সট বলছে লোক। লোক মানে হচ্ছে এক কথায় আমাদের যে লোকতন্ত্রকে বোঝায়, যেটা আমরা এই জগতে, বাস্তব জগতে বা এটাকে ইহকাল বলে থাকি। তাহলে এর বিপরীত কী হবে? পরকাল। প্রায়শই এটা আমাদের কিন্তু বিপরীত শব্দ, এটা কিন্তু এক্সামে আসে। নেক্সট লোভী, এর বিপরীত কি? নির্লোভ, অর্থাৎ লোভী মানে যা লোভ আছে আর নির্লোভ মানে তো লোভ নেই। নেক্সট বলছে কি লৌকিক। লৌকিক মানে হচ্ছে আমাদের লোক জগৎকে বোঝাচ্ছে, আবারও বলছি, এবং তা এর বিপরীতটা কী হবে? অলৌকিক, যেটা আমাদের কল্পনার জগৎ। নেক্সট বলছে কি দেখো বন্ধ। বন্ধ মানে কি? যেটাকে আটকানো রয়েছে এবং যেটাকে খোলা রয়েছে, তাহলে কি হবে? সেটাকে নির্বন্ধ অর্থাৎ খোলা। নেক্সট বক্র। বক্র মানে কি? তোমরা জানো বক্র রেখা দেখেছো, তো বক্র মানে কি হচ্ছে? একটা উঁচু নিচু বা পার্শ্বতল যেটাকে বোঝায়, এটাকে কিন্তু হচ্ছে বক্র বলা হচ্ছে। তাহলে এর বিপরীত কী হবে? ঋজু বা সমতল বলা হবে। নেক্সট বর। বর এর বিপরীত হচ্ছে কি? বর মানে হচ্ছে যেটাকে বিয়ের পাত্রকে বোঝায়, তাহলে হচ্ছে বধূ, এর কিন্তু বিপরীত শব্দ হচ্ছে। নেক্সট বরদান। বরদান মানে হচ্ছে আশীর্বাদ দেওয়া, আর এর বিপরীত হবে কিন্তু অভিশাপ দেওয়া। এটাকে স্টার মার্ক দেবে এক্সামে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স। নেক্সট রয়েছে বসন্ত, তো বসন্ত মানে তোমরা জানো একটা ঋতু। তো এই বসন্ত ঋতুতে এর বিপরীত কী হবে? এর বিপরীত হবে হচ্ছে পাতঝাড়। নেক্সট বলছে বাদ। বাদ এর বিপরীত কি? তো বাদ মানে হচ্ছে কোনো সম্পর্ক ইত্যাদিকে বোঝায়। এর বিপরীত তাহলে কী হবে? বিবাদ, অর্থাৎ সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হওয়া। নেক্সট বাদী। বাদী এর আগেও কিন্তু আমরা করেছি। বাদী মানে হচ্ছে কোনো কোর্টে যখন কোনো মামলা হয়, একটা কথায় দুটো পক্ষ থাকে, সেখানে হচ্ছে যে পক্ষ মামলা করে আর যে পক্ষ বিরুদ্ধে করে। তো প্রথম পক্ষকে বলা হচ্ছে বাদী পক্ষ এবং প্রতিবাদী অন্য অপর পক্ষ, এটা কিন্তু বলা হয়ে থাকে, এটা মনে রাখবে। নেক্সট বিকাশ। বিকাশ এর বিপরীত হচ্ছে কি হ্রাস। বিকাশ মানে এক কথায় বৃদ্ধিকেই বোঝায়, বৃদ্ধির একটা পর্যায় হচ্ছে বিকাশ। তা বিকাশ মানে এক কথায় মনে রাখবে বেড়ে ওঠা, আর এই বেড়ে ওঠাকে এর বিপরীত কী হবে? হ্রাস পাওয়া। নেক্সট দেখা হচ্ছে বিক্রয়। বিক্রয় মানে হচ্ছে কোনো কিছুকে বিক্রি করা, তাহলে এর বিপরীত কী হবে? ক্রয় করা, ক্রয় বিক্রয়। নেক্সট বিখ্যাত। বিখ্যাত মানে হচ্ছে যিনি উচ্চ পর্যায়ে রয়েছেন, তাহলে এর বিপরীত কী হবে? কুখ্যাত, মানে খারাপের দিক থেকে একদম নিচু স্তরে রয়েছে, যেটাকে আমরা বলতে পারি। নেক্সট বলছে বিজয়। বিজয় মানে হচ্ছে কোনো কিছুতে বিজয় লাভ করা বা জয়ী হওয়া, তাহলে এর বিপরীত কী হবে? পরাজয়। নেক্সট বিজিত। বিজিত এর বিপরীত কী হবে? অবিজিত। নেক্সট দেখা রয়েছে বিজেতা, এর বিপরীত তাহলে কী হবে? বিজিত হবে। দেখো এখানে কিন্তু আবার অন্যরকম কনসেপ্টে হচ্ছে এটা। বিজেতা মানে হচ্ছে এটাকে কি পুরুষকে বোঝায়, আর বিজিত এটাই হচ্ছে কি মহিলাকে বোঝাবে। অর্থাৎ যখন পুরুষ বিজয় লাভ করে তখন তাকে বলে বিজেতা, এবং যখন স্ত্রী লাভ করে তখন হচ্ছে বিজিত, এটাই কিন্তু বোঝাচ্ছে। তাহলে লেখা হচ্ছে বিজ্ঞ। বিজ্ঞ মানে হচ্ছে যার জ্ঞান বা তোমার সমস্ত বিষয় সম্পর্কে ধারণা রয়েছে তাকে আমরা বিজ্ঞ বলি, বা এক কথায় অভিজ্ঞ। তাহলে এর বিপরীত কি হবে? নিশ্চয়ই অনভিজ্ঞ হবে। তো অনভিজ্ঞকে কি বলা হচ্ছে? অজ্ঞ, অর্থাৎ যার কোনো কিছুতে ধারণা বা জ্ঞান একটু কম তাকে আমরা কি বলবো? অজ্ঞ, বা সেই সম্পর্কে সে জানে না। নেক্সট বিদায়। বিদায় এর বিপরীত কী হবে? বিদায় মানে হচ্ছে তোমরা জানো কাউকে কোনো কিছু ব্যক্তি বা বস্তুকে তাকে আমরা সেখান থেকে বিদায় দিচ্ছি বা সেখান থেকে সে কি যে চলে যাচ্ছে। তাই বিদায় এর বিপরীত কী হবে? স্বাগত, অর্থাৎ তাকে আমরা আগমন করছি সেই সময়টা। নেক্সট বিদ্বান। বিদ্বান মানে হচ্ছে যার বিদ্যা বুদ্ধি ইত্যাদি রয়েছে, এবং এর বিপরীত তাহলে কী হবে? যার বিদ্যা বুদ্ধি ইত্যাদি নেই তাকে আমরা কি বলি? মূর্খ বলি। নেক্সট দেখা রয়েছে বিধবা, স্টার মার্ক দেবে, এক্সামে কিন্তু আসা কোশ্চেন। তো বিধবা মানে হচ্ছে যেটাকে স্ত্রী যার স্বামী মারা গেছে তাকে বোঝায়, তাহলে এর বিপরীত কী হবে? সধবা। সধবা মানে হচ্ছে যার বউ মারা গেছে সেই লোকটাকে বলা হচ্ছে কিন্তু সধবা। তো এটা কিন্তু মনে রাখবে এর বিপরীত। নেক্সট বিধি। বিধি মানে হচ্ছে কোনো বিধি বা নিয়মের মধ্যে, আর নিষেধ মানে হচ্ছে কি তার বাইরে। নেক্সট বিনীত। বিনীত মানে হচ্ছে অনুনয় বিনয় করা এবং দুর্বিনীত অর্থাৎ সেই যে উপেক্ষা ইত্যাদি কিন্তু এড়িয়ে চলা, এটা কিন্তু বোঝায়। তুমি কাউকে কোনো কাছে বিনীতি একটা চিঠি লিখছো বা কোনো লেটার লিখছো বিনীতি, তারপর হচ্ছে নিবেদন করছো, অর্থাৎ তার কাছে অনুনয় বিনয় করছো বা অনুরোধ রাখছো। কিন্তু দুর্বিনীত মানে হচ্ছে তার কাছে কোনো অনুরোধ বা ইত্যাদি না রাখা। নেক্সট বিপত্তি। বিপত্তি মানে হচ্ছে এক কথায় কোনো সমস্যার মুখে পড়া। নেক্সট, তাহলে এর বিপরীতটা কি হচ্ছে? সম্পত্তি। নেক্সট দেখো হচ্ছে বিপদা, এর বিপরীত কি? এটা স্টার মার্ক দেবে। বিপদা এর বিপরীত হচ্ছে সম্পদা। নেক্সট বিপন্ন। বিপন্ন এর বিপরীত হচ্ছে কি? সম্পন্ন। বিপন্ন মানে হচ্ছে এক কথায় যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং সম্পন্ন এক কথায় যেটা পরিপূর্ণ হচ্ছে। নেক্সট বিপুল। বিপুল মানে হচ্ছে কি? প্রচুর পরিমাণে, তাহলে এর বিপরীত কি হবে? অল্প পরিমাণে, তাই এটাকে হচ্ছে অল্প। নেক্সট বিভব। বিভব মানে হচ্ছে যার উপর কোনো একটা প্রভাব থাকে, তাহলে যার উপর প্রভাব নেই তাকে আমরা কি বলবো? পরভাব বা অপভাবও কিন্তু বলা যায়। নেক্সট দেখো বিয়োগ। তো বিয়োগ মানে হচ্ছে কোনো কিছু থেকে কোনো কিছু ঘাটিয়ে নেওয়া, অর্থাৎ তুমি কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা বাদ দিচ্ছ, সেটাকে তুমি বিয়োগ বলবে। তাহলে এর বিপরীত কী হবে? সংযোগ বা যোগ করা। নেক্সট বিরক্ত। বিরক্ত মানে হচ্ছে এক কথায় বিরক্ত হওয়া, তাহলে এর বিপরীত কী হবে? আসক্ত হওয়া বা সেটার প্রতি আগ্রহ প্রকাশ করা। নেক্সট বিরত। বিরত এর বিপরীত কি? রত, বা রত মানে হচ্ছে এক কথায় সেইখানে যুক্ত থাকা, আর বিরত মানে হচ্ছে সেখান থেকে দূরে থাকা। নেক্সট বিরাম। বিরাম মানে কি? বিরাম মানে হচ্ছে এক কথায় বিশ্রাম নিয়ে নিয়ে, আর আবিরাম মানে হচ্ছে কোনো বিশ্রাম নেই, একইভাবে চলছে, কন্টিনিউয়াসলি চলছে। নেক্সট বিরোধ। বিরোধ মানে হচ্ছে কোনো কিছুর প্রতিপক্ষে দাঁড়িয়ে সেটাকে আটকে দেওয়া বা রুখে দেওয়া। এর বিপরীত তাহলে কী হবে? তার সাথে থেকে সমর্থন করা। নেক্সট বিলম্ব। বিলম্ব মানে হচ্ছে দেরি, আর অবিলম্ব মানে হচ্ছে তৎক্ষণাৎ। নেক্সট বিবাদ। বিবাদগ্রস্ত, যেটাকে আমরা বলে থাকি এক কথায় বিবাদ বা ঝগড়া ঝামেলার সাথে জড়িত, তাহলে এর বিপরীত কী হবে? নির্বিবাদ বা বিবাদ ঝামেলা থেকে মুক্ত রয়েছে। নেক্সট বিশিষ্ট। বিশিষ্ট মানে হচ্ছে কোনো কিছু বিশাল বিষয়ের মধ্যে কিন্তু তোমাকে নিবেশ করা হচ্ছে, আর এর বিপরীত তাহলে কী হবে? ক্ষুদ্র বা ছোট জিনিসের মধ্যে, সেটাকে বোঝাচ্ছে দেখো সামান্য। নেক্সট বিশুদ্ধ। বিশুদ্ধ মানে তোমরা জানো এক কথায় যেটা সম্পূর্ণরূপে শুদ্ধ, আমরা পানীয় পান করি বা যেটাই পান করি না কেন সেটাকে বোঝায়। এর বিপরীত তাহলে কী হবে? দূষিত। নেক্সট বিশেষ। তো বিশেষ মানে হচ্ছে কি এক কথায় কোনো জটিল বা কোনো জাতি বা শ্রেণীকে কিন্তু বোঝায়। এর বিপরীত তাহলে কি হবে? কোনো সাধারণ বা একেবারে নর্মাল জিনিসকে বোঝাবে। নেক্সট বিশ্লেষণ, এটা কিন্তু স্টার মার্ক দেবে। তো বিশ্লেষণ এর বিপরীত কী হবে? সংশ্লেষণ। বিশ্লেষণ মানে হচ্ছে সেটাকে ভাঙা, আর সংশ্লেষণ মানে কি? সেটাকে যুক্ত করা। নেক্সট বলছে কি বিষম। বিষম মানে হচ্ছে এক কথায় যেটা আলাদা। তাহলে একই রকম সেটা কি হবে? একই রকমকে বলা হবে সম, বা বলি না সমজাতীয় মানে কি একই রকম। নেক্সট বিসর্জন। বিসর্জন এর বিপরীত কী হবে? বিসর্জনের বিপরীত হচ্ছে আবহন। অর্থাৎ বিসর্জন মানে হচ্ছে যেটাকে আমরা পরিত্যাগ করে দিই বা সেটাকে আমরা ফেলে দিই এক কথায়। আর আবার আবহাওয়া মানে যেটা হচ্ছে আমরা অভ্যাগত করি বা যেটাকে স্বাগতম জানাই। নেক্সট বিস্তার। বিস্তার মানে হচ্ছে বিভিন্ন এলাকা বা স্থান জুড়ে যার অনেকটা বিস্তৃত রয়েছে, অর্থাৎ সেই বিস্তীর্ণ এলাকাটাকে কিন্তু বোঝাচ্ছে। আর এর বিপরীত তাহলে কী হবে? সংক্ষেপ, যেটা অল্প জায়গা জুড়ে রয়েছে। নেক্সট বিস্তৃত। বিস্তৃতটা সেই একই, তাহলে এর বিপরীত কী হবে? সংক্ষিপ্ত। নেক্সট রয়েছে দেখো বিস্মরণ। বিস্মরণ মানে হচ্ছে যেটা স্মরণের মধ্যে নেই বা এক কথায় বলে যে মনে পড়ছে না, তাহলে এর বিপরীত কী হবে? স্মরণ, যেটা মনে পড়ছে। নেক্সট বীর। বীর এর বিপরীত কী হবে? বীরের বিপরীত হচ্ছে কায়ার। নেক্সট বৃদ্ধি। বৃদ্ধি এর বিপরীত কী হবে? হ্রাস বা সংক্ষিপ্ত। নেক্সট বৃদ্ধি, বৃষ্টি রয়েছে, তো বৃষ্টিকে এর বিপরীত কী হবে? বৃষ্টি মানে হচ্ছে যখন বৃষ্টি হয়, তাহলে এর যখন বৃষ্টি হয় না তাকে আমরা কি বলবো? অনাবৃষ্টি। অনাবৃষ্টিটা আর একটা তোমাদের বিপরীত শব্দ হয় অতিবৃষ্টি, এর বিপরীত কিন্তু অনাবৃষ্টি। তো অতিবৃষ্টি মানে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, আর অনাবৃষ্টি মানে হচ্ছে একদমই কিন্তু বৃষ্টি হয়নি। এটাও কিন্তু এক্সামে আসে। নেক্সট বেদনা। তো বেদনা মানে হচ্ছে এক কথায় ব্যথা, দুঃখ ইত্যাদিকে বোঝায়, তাহলে এর বিপরীত কী হবে? আনন্দ, হাসি, উল্লাস ইত্যাদি কিন্তু থাকলে যেটা অ্যান্সার, যেটা অপশানে থাকবে সেটাই অ্যান্সার হবে। তো এখানে আনন্দ রয়েছে। নেক্সট দেখা রয়েছে বৈমনস্য। তো এটাকে আমরা বিপরীত করলে কী হবে? সৌমনস্য। নেক্সট বৈকল্পিক, এটাকে আমরা কি বলবো? তো বৈয়ক্তিক মানে হচ্ছে যেটা হচ্ছে ব্যক্তিগত বিষয়কে এখানে কিন্তু বোঝাচ্ছে, আর নির্বৈয়ক্তিক মানে হচ্ছে যেটা তোমার ব্যক্তিগত বিষয় নয়। তো অবশ্যই এটা কিন্তু মনে রাখবে। নেক্সট হচ্ছে ব্যক্তি। ব্যক্তি এর বিপরীত হচ্ছে কিন্তু সমাজ। ব্যক্তি মানে হচ্ছে একজন ব্যক্তি, যেটা সিঙ্গেল ব্যক্তি বোঝায়, আর এই বিপরীত অবস্থায় যখন অনেকগুলো ব্যক্তি থাকে তাকে আমরা কি বলবো? সমাজবদ্ধ। এগুলো কিন্তু একটু তোমাদের কনসেপ্ট বা ধারণা কিন্তু রাখতে হবে। তো এই ছিল তোমাদের আজকে কিন্তু বিলোম শব্দের সর্বশেষ ক্লাস। আগামীকাল থেকে কিন্তু নতুন টপিকে ক্লাস হবে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।